আজান দিছে মসজিদে, আগে নামাজ পড়তে যাই, দোকানে তো হেরা আছেই।
দেখছেন ভাই, হ্যাঁ কি লাগাই দিছে, দোকানের সামনে কত কাস্টমার, হ্যাঁ জায়গা নামাজ পড়তে।
আর কাজকর্ম আমার ভাল লাগতাছে না। দোকানে কাস্টমার থাকলে ওই দোকান রাইখা নামাজ পড়তে জায়গা, এমনি করলে কেমনে হইব? আজকে আমার শরীরটা অনেক অসুস্থ।
কি ভাই, একটু তাড়াতাড়ি দেন না, দাঁড়ায় রইছি।
এই বাইরে দে, দেন না ভাই, কর্মচারী কি লাগাই দিছে, ওরে আর রাখমু না, ওরে দিয়ে ব্যবসা হইব না। একটা কাস্টমারও সদাই দিতে পারতাছে না।
ও ভাই, খিদায় পেটটা জ্বলে যেতেছে তো। হেই, নিমুই না।
দেখলেন ভাই, ওর লাগে একটা কাস্টমার আচ্ছাড়া হয়ে গেল। বলে 1 কেজি নিমকি নিত, এই দোষটা কার? অবশ্যই রাফির। আপনি যদি এটা ব্যবস্থা না করেন আপনার ব্যবসায় শেষ হইব, আমার কিছু হইব না।
হয়, এটার ব্যবস্থা করতে হইব, আজকেই করমু। ওরে নিয়ে আর পারতাছি না।
দূর মিয়া, আপনাকে কথা শুনতেছিলাম, নিমকি কিনতেছিলাম এই জায়গায়। ধুত মিয়া।
এই যে মহাজন, আরেকটা লোক গেল গা, এরকম করলে আপনার ব্যবসা হইব না।
আমার মাথাটা পুরা নষ্ট হয়ে যেতেছে গা রে।
আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
এই, তোর আর কাম করা লাগবে না ভাইরা। তোরা রেখে আমার লাভ কি? হ্যাঁ, তোরা রেখে আমার লাভ কি? তোরা আমি মাগনা রাহি, তোরা আমি টাকা দিয়ে রাহি, তোরা আমি রাহি 2 টাকা জানি আমার ব্যবসা হয়। তুই এটা না করা তুই বেটা যাস গা, আমার ব্যবসা পুরা লাল বাতি চলতেছে। ভাইরা তুই আমার দোকান তো ভাইরা, তোর বদলে আমি অন্য কর্মচারী রাখবো, ওই 12 ঘন্টার 12 ঘন্টা কাজ করবো।
ও ভাই, আমি কি এমন বড় অপরাধ করছি? নামাজ পড়তে গেলে তো 10টা মিনিট সময় লাগে।
আর 5 মিনিটও সময় লাগবো না।
10টা মিনিট সময় ব্যয়ছে বাইর করে দিবেন? 10টা মিনিট সময় তো ভাই আহামরি কিছু না।
যেই টাইমে কাস্টমার হয় ওই টাইমে কি লিগা নামাজ পড়তে যাস গা?
ভাই ওই সময় তো আজান দিছে,
একটু আগে পরে যাইতে পারোস না?
নামাজ কি পড়মু না?
নামাজের টাইম কি জায়গা টাইম থাকে না?
ধ্যাৎ।
এই বেটা দাঁড়া রইছত কে লিগা, এটা ঠিক কর।
কি মহাজন, মনটা খারাপ নাকি?
হ, রাফিরে বাই করে দিলাম, নতুন একটা পোলা রাখলাম, হয়তো সারাক্ষণ দোকানেই থাকে। ভাবলাম বেচা কিনা আরো বেশি হইব, এখন দিয়ে বেচা কিনা একবারে কমে গেছে। আগে তো যাও বেচতে পারতাম হয় থাকতে, এখন তো বেচা কিনা একেবারে শেষ হয়ে গেছে।
হ্যাঁ মহাজন, আমিও বুঝতেছি না, এ পোলা তো কামে ফাঁকি দেয় না, তারপরেও কি লেগা বেচা কিনা কম হইতাছে।
আমার না মনটা চাইতাছে রাফিরে আবার দোকানে আনতে। আমার মনে হয় ওই দোকানে থাকলে বেচা কিনা বেশি হয়।
ও ভাই, আপনি এটা কি কন? আজান দিলে জায়গা নামাজ পড়তে, বেচা কিনা আপনার আরো লস হয়।
আরে না বেটা, যেমনি হোক ওরে দোকানে আবার আনতে হইব, তা না হলে দোকানের বেচা কিনা একেবারে শেষ হয়ে যাইব।
ঠিক আছে, আপনার দোকান আপনার ইচ্ছা।
হ্যাঁ, তুই যে ওরে কবি যে আমি ওরে ডাকছি, ওর লগে কথা আছে।
ঠিক আছে ভাই।
এই যে মহাজন, হ্যারে নিয়ে আইছি।
কই হয়?
কি হইছে ভাই? আপনি আমার দোকান থেকে বাইর করে দিলেন, আবার লোক পাঠায় আপনি আমার ডাইকা আনলেন।
ভাইয়া ভাইয়া, তোর আল্লাহর দোহাই লাগে ভাইয়া, তুই আবার আমার দোকানে কাজ কর। তুই যাওয়ার পর থেকেই আমার দোকানটা একবারে ধ্বংসের পথে চলে গেছে। তোর লগে ভাইয়া খারাপ ব্যবহার করছি, তুই ভাইয়া ওড়িতে রাগ টাগ করিস না, তুই আবার আমার দোকানে আয়।
ভাই, আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের ছেলে, কাজ কাম আমার করতেই হইব।
হ,
হয়তো মানুষের দোকানে করি, নয়তো অন্য কারখানায় করি, যে জায়গায় করি বা আপনার দোকানে করি, আজানটা দিলে আমি আর কাজ কাম করতে পারবো না। যত কাস্টমারই থাকুক, যত বেচা কিনা হোক না কেন, কাস্টমার বেচা কিনা সব কিছু ফালায়া আমি নামাজ পড়তে যামুগা। এবার যদি আপনার রাখতে মন চায় রাখবেন, আর যদি না মন চায় আমি ওই জায়গায় কাজই করবো না।
কি এর কাস্টমার বেটা, আগে যাবি গা নামাজ পড়তে, পরেরটা পরে হইব। আমি তো বুঝছি কিল্লিগে আমার দোকানে এত ভালো বেচা কিনা হইতো। ওই যে আমার দোকানে একটা নামাজি লোক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই কারণে আল্লাহর রহমতে আমার দোকানে বেচা কিনা বেশি হইতো।
আচ্ছা, তাহলে এটাই মাথায় রাখেন।
তাইলে ভাইয়া তুই কাম করা শুরু কর।
যেই লোকটা নামাজ পড়ে ওই লোকটা আপনার ব্যবসার ক্ষতি করে না, ওই লোকটার কারণে হইতে পারে আল্লাহ পাক আপনার ব্যবসায় আরো বরকত নাজিল করে।